হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আমি আজকে আচার বানানোর জন্য, আমি বিভিন্ন প্রকারের আচার বানানোর জন্য আমি একটি আমাদের বাড়িতে ছাদে, ছাদের কাছে বাড়িয়ে ছাদের কাছে আম গাছ আছে, ওই আম গাছ থেকে আমি আম পাড়ছি এখন। দেখতেই তো পাচ্ছেন রোদের বেলা, দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের আম হয়েছে। এইরকম সাইজের আমগুলো আমি পেড়ে নিচ্ছি এখন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কতগুলো আম পেড়েছি এখন। দেখতেই পাচ্ছেন দু হাতের মধ্যে আছে কতগুলো আম, নিচেও পড়ে এসে কুড়িয়ে কুড়াতে হবে। দেখতেই পাচ্ছেন আম পেড়ে আমি আম পেড়ে নিয়েছি, এইগুলো থেকে আমি আচার বানাবো। হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি আম যেহেতু পেড়ে নিয়ে চলে এসেছি ছাদ থেকে, তাই আমগুলোকে আপনাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি কেমনভাবে আমের সাইজগুলো। আমি ও থেকে কিছুদিন পর তো আম তো থাকবে না, কাঁচা আম, আমগুলো জ্যৈষ্ঠ মাস হলেই পেকে যাবে। তার জন্য আমি আম সংরক্ষণ করব কিভাবে আপনারা দেখতেই থাকুন। বাজারে কিনতে গেলে কিন্তু বেশি দাম নেবে, তার জন্য সারা বছর আম কিভাবে সংরক্ষিত করবেন আপনারা, আমি সেটাকে আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি এখন নিয়ে নিয়েছি, এক থেকে দেড় কিলো মতো আম নিয়েছি। আপনারা চাইলে বেশি করেও আম সংরক্ষণ করতেই পারেন। আমি দেড় কিলো মতো আম নিয়েছি। ওগুলোকে আমি প্রথমে জলে ধুয়ে নেব। আমচুর বানানো যায়, আমচুর টক খেতে পারেন, কিন্তু আম তো থাকবে না কাঁচা আমের, তার জন্য আপনারা আম কীভাবে সংরক্ষণ করবেন দেখুন, আপনারা দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো পুরোটা রেসিপিটা দেখতেই থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নতুন, প্রত্যেক দিনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমগুলোকে এখন আমি গামলার মধ্যে ভরে দিচ্ছি, ওগুলোকে জলে ধুয়ে নেব।
আমগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটাকে আমি ধুয়ে নিয়েছি। এরপর জলটাকে জল থেকে উঠিয়েও নিয়েছি। উঠিয়ে আমি আমগুলোকে এইভাবে একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড় দিয়ে আমি আমগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন ভালো করে ভালো করে ধুয়ে নিচ্ছি, আমগুলোকে মুছে নেব। দেখতেই পাচ্ছেন এই কালো কালো ভাব আছে, এইগুলো বটি দিয়ে আপনারা ছিলে নেবেন। যেহেতু সঙ্গে সঙ্গে আম পেড়ে নিয়ে চলে এসেছি, তার জন্য আমি জলে ডুবিয়ে রাখলাম না। দেখতেই পাচ্ছেন আমগুলোকে আমি গামছা কাপড় দিয়ে মুছে নিচ্ছি ভালো করে, দেখতেই তো পাচ্ছেন। এইভাবে আমি মুছে নিলাম সবকটি আমকে। এরপর আমগুলোকে আমি মোটা কেটে নিচ্ছি। আমার কালো অংশটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি এখন। এরপর আমগুলোকে আমি আমগুলো ভীষণই শক্ত হয়ে গেছে। আমের মধ্যে যে বিচি থাকে তাই বিচিটাকে বাদ দিয়ে দিলাম। আমগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি, এরকম লম্বাটে করে লম্বাটে সাইজে করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই লম্বাটে করে কেটে নিচ্ছি আমগুলোকে। এইভাবে সবকটি আম কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আমগুলো আমি কেটে আম কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ওগুলোকে যেহেতু ধুয়ে রেখেছি তার জন্য আমি উনুন জ্বালিয়ে আমি চলে আসছি। কিভাবে আম সংরক্ষণ করবেন আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি, পুরো এক লিটার মতো আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু আমগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এক লিটার মতো জল নিয়ে নিয়েছি, যেহেতু দেড় কিলো আম আছে তার জন্য এক লিটার জল নিয়ে নিয়েছি। জলটাকে আমি বেশ করে একটু ভাপ উঠিয়ে নিচ্ছি জলটার মধ্যে, তারপর আমি কিছু উপকরণ দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাপটা উঠছে। ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আমি পুরো দিয়ে দিচ্ছি এক মুঠা নুন, প্রায় দশ টেবিল চামচ।
বন্ধুরা, প্রায় আমি দশ টেবিল চামচ মতো, এক মুঠো নুন, প্রায় দশ টেবিল চামচ আমি নুন দিয়ে দিয়েছি। নুনটাকে আমি হাই টেম্পারেচারে আমি ফুটিয়ে নিচ্ছি। এইভাবে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম নুনটাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন নুন জলটা কেমনভাবে ফুটছে। জলটাকে ফোটাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কালচে দাগ চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি জলটাকে ফোটাতে থাকবো নুন জল দিয়ে। এরপর দু টেবিল চামচ আমি ভিনিগার দিয়ে দিচ্ছি এখন। পাঁচ থেকে দশ মিনিট জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেবেন। নুন জল দিয়ে আমি দুটোই উপকরণ দিয়েছি, শুধুমাত্র দুটোই উপকরণ লাগবে, জল, নুন আর সবশেষে দিয়ে দিয়েছি ভিনেগার। ওই জলটাকে আমি একদমই ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা কাঁচের বয়ান নিয়ে নেব। বয়ান নিয়ে ওই আমগুলো ভরে দিয়ে আমি জলটাকে ঢেলে দেবো। কোনো রোদেও বসাতে হবে না, সারা বছর আপনারা এইভাবে আপনাকে সংরক্ষিত করে রাখতে পারবেন। এই রেসিপিটা আপনারা করে করে দেখবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকবেন। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি জলটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি দশ মিনিট, একদমই ঠান্ডা করে নেব। কড়াই নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা, জল ঠান্ডা করতে করতে জল ঠান্ডা করতে করতে বৃষ্টি চলে এলো। বৃষ্টির জন্য আপনারা হয়তো সব শুনতে পাচ্ছেন না, আমি জোরে জোরে আপনাদেরকে বলে দিচ্ছি কি হচ্ছে। আমি একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন, পরিষ্কার একটা বয়াম নিয়েছি। ওই বয়ামটাকে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি। কাঁচের বয়াম নেবেন আপনারা, প্লাস্টিকের বয়ামে রাখবেন না, কেন প্লাস্টিকের বয়ামে আমগুলো রাখলে পচে যেতে পারে, তার জন্য আমি কাঁচের বয়াম নিয়েছি। দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে আমগুলোকে কেটে রেখেছিলাম, ওগুলোকে আমি ভরে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকিয়েও নিচ্ছি জারটার মধ্যে। দেখতেই পাচ্ছেন কাঁচের জারের মধ্যে আমি যতটা পরিমাণে আম নিয়েছি জলও নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো জলের মধ্যে পুরো ডুবে আছে। রোদে ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে আপনারা আপনাদের যেরকম প্রসেসে দেখালাম আপনারা এই প্রসেসে আমগুলোকে সংরক্ষিত করতে পারবেন সারা বছর, কোনো কিছু হবে না, রোদেও দিতে হবে না। আর এই রেসিপিটি কমপ্লিট কমপ্লিট হয়ে গেল। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।